রাহুল দ্রাবিড় অতিরিক্ত ২.৫ কোটি টাকা অধিবৃত্তি নিতে অস্বীকার করলেন। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। ভারতীয় দল টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হবার পরে বিসিসিআই সেক্রেটারি জয় শাহ ভারতীয় দলের জন্য ১২৫ কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছিলেন। সেই মতো সমস্ত খেলোয়াড় এবং প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের পাওয়ার কথা ৫ কোটি টাকা এবং অন্যান্য সাপোর্ট স্টাফ এবং ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং কোচ পাবেন ২.৫ কোটি টাকা। কিন্তু রাহুল দ্রাবিড় অতিরিক্ত ২.৫ কোটি টাকার অধিবৃত্তি নিতে অস্বীকার করেন। সূত্রের খবর অনুযায়ী, বিদায়ী কোচ বোর্ডকে জানিয়েছে তিনি চান সমস্ত সাপোর্টিং স্টাফ একই টাকা পাক। সেই মতো তিনি নিজেও ২.৫ কোটি টাকা নেবেন অন্যান্য সাপোর্টিং স্টাফদের মতো। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।